একা একা নামাজ পড়লেও অনেক সময় সাক্ষী প্রদান করে। শেখ হাসিনার নামাজের সাক্ষী আছে। হ্যাঁ, এই বিগত 16 বছর আমরা কোনো মাহফিলে গেলে আওয়ামী লীগের নেতারা মাইক পাইলেই সাক্ষী বানাইতো সবাই। আমাদের নেত্রী 80 রাকাত নফল নামাজ পড়ে, 70 রাকাত, এগুলো কইছে। আপনারা শুনছেন? আমি শুনছি, আপনি শোনেন নাই? আমাদের নেত্রী তাহাজ্জুদ পড়ে, এটা বলছে, শোনেন নাই আপনারা? শোনেন নাই? আমাদের নেত্রী প্রতি উপজেলায় একটা করে আল্লাহর ঘর করছে, মডেল মসজিদ, শোনেন নাই এগুলো বলতে? তার মানে সাক্ষী বানাইছে, তাই না? কথা কয় না, সাক্ষী বানাইছে না এগুলো? আমাদের নেত্রী ইজতেমার জায়গা দিছে, বলে নাই? আমাদের নেতারা আওয়ামী লীগ ফাউন্ডেশন করে দিছে, বলে নাই এগুলো? বলে কি করছে? এ করেন কে, বলেন না কেন, কি করছে? সাক্ষী বানাইছে না? সাক্ষী বানাইছে। আমরা যেন বলি আল্লাহ হের লগে তো আপনার লগে খুব সম্পর্ক, এটা যেন আমরা বলি। কিন্তু ভেতরে যদি ভালো না থাকে তাহলে আল্লাহ দেখায় দেয় আমার সাথে সম্পর্ক না, আল্লাহর সাথে সম্পর্ক না, দিল্লির সাথে সম্পর্ক, দিল্লির সাথে সম্পর্ক দেখায় দেয় আল্লাহ তাআলা। এই 5ই আগস্টের আন্দোলনে পৃথিবীর কোথাও জায়গা না পেলেও মুশরিক আর মুসলমানদের হত্যাকারী কসাই মোদির কাছে জায়গা পেয়ে গেছে। তার মানে সম্পর্ক আল্লাহর সাথে না থাকলেও দিল্লির সাথে আছে। আমি এক বছর জেলে থেকেছি, আমার বিরুদ্ধে মামলা হলো ককটেল মারার মামলা। বাইতুল মোকাররমের উত্তর গেটে নাকি আমি ককটেল মারছি। আমি আপনাদেরকে সাক্ষী রেখে খোদার কসম করে বলতে পারি, আমি এখনো ককটেল সচক্ষে দেখি নাই। হ্যাঁ, দেখি নাই, আমি দেখি নাই ককটেল সচক্ষে, আমি দেখি নাই। পত্র পত্রিকায় বইতে ছবি দেখছি ককটেলের, আমি ককটেল দেখি নাই। আমার নামে ককটেল মারা মামলা আছে, আমার নামে গাড়ি পোড়ানোর মামলা আছে। আমি কোনো মিছিলেই যাই না। যেদিনের তারিখে গাড়ি পোড়ানোর মামলা, ওই দিন আমি বরিশালে মাহফিলে বয়ান করতেছি। রিমান্ডে যখন আমাকে জিজ্ঞাসা করে, হুজুর এই মামলা এই কাম আপনি করতে পারলেন? আমি কই, আপনি দেখেন তো ইন্টারনেটের যুগ, আমি কইছিলাম আমার লোকেশন কোনটা, মোবাইল ডাটা মোবাইলের এই টাওয়ার থেকে আপনি ইয়া নেন, আমার ফিরিস্তি আনেন যে আমার মোবাইলটা কোন নেটওয়ার্কের নিচে ছিল, অথবা আমার ভিডিও বয়ান চেক করেন আমি কোথায় ছিলাম।
হুজুর আমরাও জানি আপনি বরিশালি ছিলেন, তাইলে আবার এগুলো জিজ্ঞেস কর, উপরের নির্দেশ হুজুর, উপরের নির্দেশ, উপরের নির্দেশে যদি জুলুম করে কেউ, তাকে আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ তাআলাও ছেড়ে দেন না তাকে। জুলুম করলে আল্লাহ ছাড়েন না। গণভবনের ইট উট কিচ্ছু নাই, চতুর্দিকের ইট লয়ে গেছে ছাত্ররা। শোনেন, ইবাদতের গুণ অনেকের আছে, আত্মিক কিছু গুণ আছে। এটা আমার আলোচনার শেষ কথা। আজকের প্রধান অতিথি আমার মনে হয় ভাইজান বসে আছেন, আমি লম্বা কথা বলবো না, আর অনেক রাত হয়ে গেছে, লম্বা কথা বলার সময়ও নাই। সেটা হলো এই যে ইবাদতের গুণ অনেকের আছে, কিন্তু আত্মিক হালত যদি কারোর খারাপ হয়, কারোর ভেতরে যদি নেফাকত রয়, ওই ইবাদত দিয়ে কিন্তু আল্লাহ পাওয়া যায় না। এই কারণে নবীজির দাড়ি আর টুপির সুন্নতের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ সুন্নত নবীজির চারিত্রিক সুন্নত। ঠিক আসতে কোন, জোরে কোন, ঠিক না বেঠে? দাড়ি টুপি তো মুনাফিকের কাছেও ছিল, যারা মসজিদে নববীতে নামাজ পড়েছে, কিন্তু তাদের মধ্যে নবীর আত্মিক সুন্নত ছিল না। নবীর আত্মিক সুন্নত যদি কারোর ভেতরে না থাকে, তখন তার মূল্য প্রতিষ্ঠা হয় না। এ কারণে হিংস্রতা না, মানুষ হত্যার রাজনীতি না, রক্তপাতের রাজনীতি না। মনে রাখবে, পৃথিবীর কেউ দেখে না, একজন দেখে যে ইলিয়াস আলীরে কে গুম করছে। শাপলার রক্ত রাতের অন্ধকারে গরম পানি দিয়ে কারা ধুইছে কেউ জানে না। সব সিসি ক্যামেরা কাটা থাকলেও একজনের সিসি ক্যামেরা চালু ছিল, তিনি কে? আওয়াজ করে জোরে বলেন। তিনি এই সব ফাঁস করবেন। বিচার একদিন সবার হবে, সেদিনের আদালতের কথা চিন্তা করা উচিত।